Hello and welcome to Raihana's Life and Bite. একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আর আমিও এখন আগের থেকে অনেকটা ভালো আছি। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা আমাকে অনেকটা হেল্প করবে আরও এগিয়ে যেতে এবং নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আমি আমার পিটুনিয়াগুলো রিপোর্টিং করছি। ওরা ছোটো ছিল তখন আমি কিনে এনেছিলাম, একদম পুচকি পুচকি চারা ছিল, তো সেগুলো কিছুটা বড় করে নিয়েছি। নিয়ে এই যে মাটি তৈরি করছি। প্রথমে আমি মাটিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিলাম, একটু ঢেলা ঢেলা হয়ে গেছিলো, 2-3 দিন মাটিটা তুলে রেখে দেওয়ার কারণে ঢেলা ঢেলা হয়ে গেছিলো, তো আমি নিড়েন দিয়ে সেগুলোকে ভালোভাবে কুচিয়ে নিলাম। এরপরে আমি এতে মিক্সড করেছি ভার্মি কম্পোস্ট প্রায় 40%, আর এতে আমি একটুখানি মিক্সড করেছি কোকোপিট। কোকোপিটটা খুব বেশি ইউজ করিনি, কারণ আমি এতে একটুখানি বালিও মিক্সড করব, তো বালি কোকোপিট আবার বেশি দিয়ে দিলে অসুবিধা হয়ে যাবে, ড্রেনেজটা ভালো হবে না, পানি জমতে থাকবে, তাই জন্য একটুখানি কমই দিয়েছি। তারপরে আমি এতে দিয়েছি সাফ ফাঙ্গিসাইড, এপসাম সল্ট, একটুখানি হাড় গুঁড়ো দিয়েছি, একটুখানি নিমখোল দিয়েছি যাতে না কোনো ব্যাকটেরিয়া লাগে, কোনো ফাঙ্গাস লাগে। আর এই যে পিটুনিয়ার জন্য এরকম একটু ছড়ানো সাইজের গামলা, আমি টব কোথাও খুঁজে পাইনি এই সাইজের, আর আমি এরকম গামলাই পেয়েছিলাম, তাই জন্য আমার এগুলোই সুইটেবল লেগেছে, ওই জন্য আমি এগুলোই কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এর নিচে ভালো করে ফুটো করে দিতে বলেছিলাম আব্বাকে, তো আব্বা ওই তাতাল দিয়ে কিছু দিয়ে গলিয়ে ফুটো করে দিয়েছিল। আর আমাদের এখানে যে শুকনো ঘাসগুলো থাকে সেগুলো আমরা তুলে এক জায়গায় রেখে দিই শুকানোর জন্য, তো এইগুলো এখনও পুরোপুরি শুকায়নি, তো তাও আমি একসঙ্গে কাজ করছিলাম, ওই জন্য এগুলো এর মধ্যে মিক্সড করে দিয়েছি। তো ফার্স্ট থিং ফার্স্ট, আমি এই গামলাগুলোর যে হোলগুলো ছিল সেগুলো খোলামকুচি দিয়ে ভরে দিয়েছি। এর ওপরে যে শুকনো পাতাগুলো দিয়েছি আর এর ওপরে আমার তৈরি করা মিডিয়াটা দিয়েছি। এবার আমার যেখানে ছোট ছোট চারাগুলো লাগানো ছিল সেই টব থেকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে যাতে না গোড়াটা সেরমভাবে ডিস্টার্ব হয়। আর সেই মাটিটাও আমি একটু দিয়ে দিলাম যাতে আর কি ওই নেচারেই ও থেকে যেতে পারে, সুইটেবল হয়ে যেতে পারে। গাছও একদম বাচ্চাদের মতোই হয়, বাচ্চাদেরকে আমরা যেরকমভাবে দেখি গাছদেরকেও আমাদের সেরকমভাবেই দেখভাল করতে হয়। তো সবগুলো গাছ আমি আস্তে আস্তে এরমভাবে লাগিয়ে দিলাম। আর এই প্রত্যেকটা গামলা প্রচুর বড় সাইজের ছিল, ভিডিওতে বোঝা যাচ্ছে কি আমি জানি না, কিন্তু প্রচুর বড় সাইজের ছিল, তাই জন্য আমি এক একটা গামলাতে দুটো করে দিলাম। আপনারা যদি পিটুনিয়ার টব ইউজ করেন, মানে যেগুলো বাটি টব হয় আর কি পিটুনিয়ার জন্য স্পেশালি, তো সেগুলোতে একটা করেই লাগাবেন। তাতে করে কি হবে, গাছটা ভালোভাবে নিউট্রিয়েন্টসগুলো পাবে এবং খুব তাড়াতাড়ি বাড়বে আর ফুলও ভালো দেবে। তো এইভাবে আমি আমার আরও একটা গামলি রেডি করে নেব। ফার্স্টে আমি ওই হোলগুলো বন্ধ করে দেবো খোলামকুচি দিয়ে, দেন এর ওপরে শুকনো ঘাস পাতা আপনাদের কাছে যা থাকবে, কম্পোস্ট থাকলে কম্পোস্ট ইউজ করতে পারেন, যা থাকবে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এরপরে আমি আমার মাটিটা ফিল করা শুরু করে দিলাম। মাটিটাকে পর্যাপ্ত পরিমাণে ফিল করা হয়ে গেলে আবারও সেম প্রসেসে খুব সাবধানে ছোট ছোট গাছের চারাগুলো তুলতে হবে এবং তুলে একটুখানি সাইড বরাবর, যেহেতু আমি দুটো করে লাগাচ্ছি ওই জন্য আমি একটু সাইড বরাবর লাগাচ্ছি।
তো সেরমভাবে রেডি করে নিয়েছি। এবার এখানে আমার কাছে একটা ফাঁকা গামলি ছিল, তো সেটার মধ্যে আমি ওই পিটুনিয়া যে টবগুলো থেকে তুলেছিলাম সেই টবের মাটিগুলোই ফিল করে দিচ্ছিলাম। এখানে আমি আরও অন্য গাছে দানা লাগাবো বলে ওই জন্য ওই মাটিগুলো ওয়েস্ট করে নিয়ে আর ওতে একটুখানি নিউট্রিয়েন্টস মিশিয়ে আর এর মধ্যে আমি রেখে দিয়েছিলাম, পরে অন্য কোনো গাছ লাগাবো বা দানা লাগাবো বলে। আর আরও একটা টব যেখান থেকে আমি পিটুনিয়া তুলেছিলাম সেই টবে আবার একটুখানি সাফ ফাঙ্গিসাইড, সব রকম নিউট্রিয়েন্টস আর কি যা যা লাগে, হাড় গুঁড়ো এইসব, এপসাম সল্ট, যাতে করে মাটি থেকে যে পুষ্টিটা গাছ নিয়ে নিয়েছে সেটা আবারও আর কি মাটির মধ্যেই থাকে। আর এর মধ্যে আমি কি লাগালাম, এর মধ্যে আমি ডালিয়া গাছের চারা লাগালাম। আমি 3টে মতো কিনে এনেছিলাম, বেশি আনিনি, কারণ আগের বারে আমি এগুলোকে সেরমভাবে বাঁচাতে পারিনি, ওই জন্য আমি এবারে একদম কম করেই এনেছি। জাস্ট একটু ট্রাই করছিলাম যে কীরকম কী হবে না হবে। তো এই তো এবার আমি আরও একটা রেডি করে নিচ্ছি। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।